আপনি আমাকে ছেড়ে দিয়েছেন, কিন্তু আমি সন্তান যদি আপনাকে আমার তরবারির নিচেই পাতাম, ইসলামের বিপক্ষের একজন শত্রু হিসাবে আপনাকে ছাড় দিতাম না। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে এমন অবস্থা তৈরি হয়েছে, স্ত্রী ইসলামের পক্ষে, স্বামী ইসলামের বিপক্ষে, সন্তান ইসলামের পক্ষে, বাবা ইসলামের বিপক্ষে। আজকে আমাদের কোন দিকে বাবা আছে, কোন দিকে স্ত্রী আছে, কোন দিকে সন্তান আছে, এইগুলো দেখার সুযোগ নেই। ইসলামের পক্ষের কাজ করার জন্য অন্যের সন্তান যদি ইসলামের পক্ষে কাজ করে, সেই আমার ভাই। আমার আপন ভাই যদি ইসলামের বিপক্ষে থাকে, সে আমার আজকের ইসলামের পক্ষের জন্য সে আমার শত্রুতে পরিণত হয়েছে। সুতরাং সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের সাদিক কায়েম ইসলামিক বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের একটা নতুন সমাজ বিনির্মাণের সুযোগ আমাদেরকে করে দিয়েছেন। আমি বলতে চাই, এই ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে পাশ করা, এখানে বিজয় অর্জন করা এটা সহজ ব্যাপার নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইঙ্গিত দিয়ে বোঝাতে চাচ্ছেন যে হে বাংলাদেশের যুবকেরা, হে বাংলাদেশের মানুষেরা, তোমরা উঠে দাঁড়াও, তোমরা কাজ করো, ইসলামের পক্ষে জীবন দেওয়ার মানসিকতা নিয়ে থাকো। আগামী দিন ঢাকা বিশ্ববিদ্যালয় না, পুরো বাংলাদেশ ইসলামের জন্য আমি কবুল করে নেব। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, আগামী দিনের জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। বাংলাদেশের সাধারণ মানুষ, 62% ভোটার বাংলাদেশের সাধারণ মানুষ, যারা কোনো দল করে না, যারা এখন ইসলামকে ভালোবাসে, তাদের দ্বারে দ্বারে আমরা যদি পৌঁছাতে পারি, ইসলামের দাওয়াত যদি আমরা পৌঁছাতে পারি, তাদেরকে যদি আমরা বুঝাতে পারি, আগামী দিন এই বাংলাদেশের নেতৃত্ব দেবে কোরআনের শাসকের নেতৃত্ব হবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদেরকে শত্রুদেরকে যতটা বেশি শক্তিশালী মনে হোক না কেন, শত্রুর ষড়যন্ত্র কখনো শক্তিশালী হয় না। শত্রুকে যত আপনি শক্তিশালী মনে করেন না কেন, শত্রুর ষড়যন্ত্র কখনো শক্তিশালী হয় না। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা আস্তে কথা বলি, আমরা ভদ্রতা দেখাই, আমরা সহানুভূতিশীলতা দেখাই, এই জন্য শত্রুটা আমাদেরকে, আমাদের ভদ্রতাকে তারা দুর্বলতা মনে করে। আজকে বাংলাদেশের মুসলমানেরা এর শিক্ষা দিয়া শিখাইয়েছে। আজকে আমরা ভদ্রতা দেখাবো, আমরা আজকে সহানুভূতিশীলতা দেখাবো, কিন্তু যদি আমার ইসলামের বিপক্ষে কেউ হাত তোলে, যদি ইসলামের বিপক্ষে কেউ তার চোখ রাঙায়, তাহলে সেই জায়গায় আমি কোনো ভদ্রতা দেখাতে পারি।
সুতরাং কোনো ভয় নেই। 313 জন নিয়ে আল্লাহ রাসূল কিসে গিয়েছিল? বদর যুদ্ধে গিয়েছিল। সেই 313 জনের হাতে অস্ত্র ছিল না, সেই 313 জন ছিল দুর্বল, সেই 313 জন ছিল সমাজের সবচাইতে দরিদ্র মানুষ, সেই 313 জন ছিল সমাজের সবচাইতে ভিখারি মানুষ, সবচাইতে দুর্বল মানুষ, যাদেরকে ওই সমাজের মানুষ গুনত না। সেরকম 313 জনকে নিয়ে আল্লাহ রাসূল বদরের প্রান্তরে উপস্থিত হয়েছিলেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি লাস্ট একটা কথা বলে শেষ করতে চাই। অধিকাংশ আলোচনায় আমি যে কথাটা বলে থাকি, আমাদের এখন প্রস্তুতি নিতে হবে কিভাবে, কিভাবে প্রস্তুতি নেব? বদর প্রান্তরে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগামীকাল সকালে মনে করেন যুদ্ধ হবে, আগামীকাল সকালে যুদ্ধ হবে, শত্রুরা চলে এসেছে, 1000 সৈন্য অস্ত্র শস্ত্র নিয়ে তারা চারিদিকে কি দিচ্ছে, মনে করেন ওই যে ঘোড়া যেমন ভাবে সব দেখায়, এরকম তারা প্রস্তুতি গ্রহণ করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের শিবিরের মধ্যে তাঁবুর মধ্যে সিজদা অবনত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ফেলে ফেলে কাঁদছেন যে ইয়া রাব্বুল আলামিন, আগামীকাল যে যুদ্ধে আমি উপনীত হতে যাচ্ছি, এই যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ, এই যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ। যদি এই যুদ্ধে ইসলামের পতাকা নেমে যায়, মুসলমানেরা যদি হেরে যায়, তাহলে আগামী কোন বছরে কোন সময়ে ইসলামের পতাকা হয়তো আর পৃথিবীতে তোলা হবে না। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাকে সহযোগিতা করুন, আমাদেরকে সহযোগিতা করুন। এরকম করে চোখের পানি যখন আল্লাহ রাসূল ফেলছিলেন, সেই সময়ে আল্লাহ রাসূলের পাশ থেকে সাহাবীরা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার মাথা তুলুন। আমরা সাহাবীরা আজকে কথা দিচ্ছি, আমরা সংখ্যায় কম হতে পারি, আমাদের অস্ত্র শস্ত্র না থাকতে পারে, আমরা দুর্বল হতে পারি, কিন্তু আমরা একটা কথা দিতে পারি আপনাকে। সেই কথা হচ্ছে আগামীকাল যে যুদ্ধে আমরা উপনীত হতে যাচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা কথা মনে রাখবেন, ওই বদরের প্রান্তরে আপনার শরীর থেকে যদি এক ফোঁটা ঘাম ঝরে, আমরা সাহাবীরা আপনার জন্য রক্ত দিতে প্রস্তুত আছি। আপনি দুর্বল হবেন না। ওই বদর প্রান্তরে যদি শত্রুরা আপনার শরীর থেকে এক ফোঁটা রক্ত ছড়ায়, আমরা সাহাবীরা আমাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকবো। ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পাবেন না, আপনি বিশ্বাস রাখুন, কোন ইসরায়েলের জাতির মতন আমরা হব না। ওই বদর প্রান্তরে আগামীকাল যদি আপনার অস্ত্র, আপনার যদি রক্ত যায়, আপনার যদি জীবন যায়, আমাদের জীবন থাকা সত্ত্বে আমরা বদর প্রান্তরে থেকে আপনাকে ফেলে আমরা পালাবো না। সম্মানিত ভাইয়েরা আমার, বাংলাদেশে ইসলামিক আন্দোলন, বাংলাদেশ ইসলামী জামাত ইসলামী এইবার প্রথমে বদর যুদ্ধের মতন একটি সুযোগ তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এবারই প্রথম একটি সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এইবারই প্রথম ছাত্র শিবির তারা এই প্যানেলে তারা নির্বাচন করার সুযোগ পেয়েছেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদেরকে আল্লাহ সুযোগ দিচ্ছেন। আপনারা মনে করেন, মানসিকতা গ্রহণ করেন, বদরের সাহাবীদের মতন যদি সেই মানসিকতা নিতে পারেন, আল্লাহ আমাদেরকে বিজয় দেখিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা বিশ্বাস করি বাংলাদেশের অন্যান্য যত বিশ্ববিদ্যালয় আছে সব জায়গায় আল্লাহ ইসলামের বিজয় দিবেন। এবং সর্বশেষ আমরা যদি সিদ্ধান্ত গ্রহণ করতে পারি যে আমরা সংখ্যায় কম হতে পারি, আমাদের অস্ত্রশস্ত্র না থাকতে পারে, আমরা দুর্বল হতে পারি, কিন্তু বদরের সাহাবীদের মতো এবার ইসলামকে বিজয় করার জন্য আমাদের জীবনের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করব। এই সিদ্ধান্ত যদি আমরা নিতে পারি, আগামী দিন, আগামী সময়, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আমাদের সিদ্ধান্ত আল্লাহ বিজয় দেবে, আমাদের সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিন পরাজিত করতে পারে। সুতরাং সেই সিদ্ধান্তকে সামনে নিয়ে, সেই সিদ্ধান্তকে সামনে নিয়ে আমরা আগানোর চেষ্টা করি।